হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে রবিবার, আজকে রিয়েল মার্কেট নাই, আমরা ওটিসিতে আজকে ট্রেড করব। তো এখানে আমরা একটা মার্কেট সিলেক্ট করেছি, ইউএসডি বিআরএল মার্কেট। এটা দেখেন একটা ডাউন ট্রেন্ডের মার্কেট। তো এখানে আমরা যে ট্রেন্ড লাইনগুলো ড্র করলাম, মার্কেট এবার ট্রেন্ড লাইনটা ব্রেক করছে। যেহেতু ট্রেন্ড লাইন ব্রেক করছে, এখন মার্কেট আপের দিকে কন্টিনিউ করবে। এটা যদি রেড ক্যান্ডেল হয়, পরবর্তী ক্যান্ডেল আমরা আপের জন্য এন্ট্রি নিব, এটা আমাদের হবে শিওর শট। জাস্ট এই ক্যান্ডেলে আমরা আপের জন্য এন্ট্রি নিয়ে নিয়েছি। এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, কারণ হচ্ছে এখানে এটা ডাউন ট্রেন্ড ছিল, সম্পূর্ণ ডাউন ট্রেন্ড ছিল। এখান থেকে আমরা একটা লেভেল ড্র করলাম, মার্কেট কি করছে, এই লেভেলটাকে ব্রেক করছে, আবার কন্টিনিউ করছে, এখানে আবার এসে লেভেলটা ব্রেক করছে। হ্যাঁ, এখানে আরেকটা লেভেল ক্রিয়েট করছে। আমরা এই জায়গায় একটা ট্রেন্ড লাইন ড্র করে দিলাম, ঠিক আছে। এইবার মার্কেট কি করছে, এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক করছে এই গ্রিন ক্যান্ডেলটা দ্বারা। যেহেতু এই গ্রিন ক্যান্ডেলটা দ্বারা ট্রেন্ড লাইনটা ব্রেক করছে, এইবার মার্কেটের টার্গেট থাকবে উপরের দিকে, মার্কেট এখন আপে কন্টিনিউ করবে। সো আমরা এখান থেকে আপে এন্ট্রি নিয়েছি, আমাদের এটা নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর থাকবে মার্কেট এবার আপের দিকে যাবে এবং আমাদের এটা প্রফিট হবে। এইবার দেখেন এই যে রানিং ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আগের যে রেড ক্যান্ডেলের উইক, এই উইকটাকে যদি ব্রেক করে পরবর্তী ক্যান্ডেলও আপে কন্টিনিউ করবে। দেখতে পাচ্ছি আমরা এটা উইকটাকে ব্রেক করছে, যেহেতু ব্রেক করছে এবার রানিং ক্যান্ডেলও আপে কন্টিনিউ করবে, আমরা জানি। তো একটু সেফটি পাইলে আমরা এন্ট্রি নিব, আদারওয়াইজ আমরা এন্ট্রি নিব না। এটা একটু যদি নিচের দিকে আসে দেন এখান থেকে আমরা আপে এন্ট্রি নিব। ওকে, ওপেন লেভেলে আসছিল বাট ট্র্যাকটা উপরে পড়ে গেছে, don't worry. তো আমরা জাস্ট রুলসগুলো দেখব, রুলসগুলো মার্কেট রুলস কিভাবে ফলো করে। হ্যাঁ, আমরা যে এক নম্বরে দেখলাম এখান থেকে মার্কেট কি করছে, এই ট্রেন্ড লাইনটা ব্রেক করছে। যেহেতু ব্রেক করছে, হ্যাঁ, দেন এই ক্যান্ডেলে আমরা আপে এন্ট্রি নিয়েছি। এখন এই ক্যান্ডেল আমরা দেখব যে এর আগের ক্যান্ডেলের উইক ব্রেক করে কিনা। দেখলাম যে আগের ক্যান্ডেলের উইক সে ব্রেক করছে, সো এইখান থেকেও আমরা আপে এন্ট্রি নিয়েছি, আমাদের এটাও প্রফিট হচ্ছে। এখন এই ক্যান্ডেলটা দেখব, এই ক্যান্ডেলের উপরে উইক দেয় কিনা। যদি উইক দেয় তাহলে পরবর্তী ক্যান্ডেলও আপের জন্য এন্ট্রি নিব, কারণ মার্কেটের টার্গেট আরও উপরে। ওকে, এখান থেকে ছোট্ট করে উইক দিছে, সো আমরা এখান থেকেও আপে এন্ট্রি নিব, মার্কেট আপের দিকেই কন্টিনিউ করবে। যদিও কোনো কারণে এটা লস হয় আমরা এমটিজি নিব, কারণ মার্কেটের টার্গেট হচ্ছে উপরের এই লেভেলটা। আমরা এখানে একটা লেভেল ড্র করে রাখছি, উপরের এই লেভেল হচ্ছে মার্কেট, মার্কেটের টার্গেট। মার্কেট যেভাবে হোক এই লেভেল পর্যন্ত যাবে, ঠিক আছে। সো এখান থেকে আমরা আপ এন্ট্রি নিচ্ছি, আমাদের এই ক্যান্ডেলটাও প্রফিট হবে, এমটিজিতে হোক বা ডাইরেক্ট হোক আমাদের এটা প্রফিট হবে, ঠিক আছে। কারণ মার্কেট যে মার্কেটের টার্গেট, টার্গেটে মার্কেট যাবে, ঠিক আছে। তো জাস্ট এইভাবে আপনারা মার্কেটটা অ্যানালাইজ করবেন, অ্যানালাইজ করে ট্রেন্ড লাইন, হরিজন্টাল লাইন এগুলো ড্র করে ভালোভাবে বুঝে যদি এন্ট্রি নিতে পারেন তাহলে আপনি কখনো এখানে লোজার হবেন না, প্রত্যেকটা ট্রেড আপনার প্রফিট দিয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, হয়তোবা এমটিজি লাগতে পারে, কিন্তু আপনি যদি মার্কেট ভালোভাবে ফোকাস করেন, মার্কেট বুঝতে পারেন, তাহলে আপনার প্রত্যেকটা এন্ট্রি প্রফিট হবে। তো এখনও যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই, আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের টেলিগ্রামে জয়েন্ট হয়ে যান। টেলিগ্রামে প্রতিদিন তিনটা করে শিওর শর্ট সিগন্যাল দেওয়া হয়, আপনারা ওই সিগন্যালগুলো ফলো করে আপনারা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।